ড্রাইভার রাখেন তো একটু। যান। আমার হাজবেন্ড রাস্তার ফুটপাতে নোংরা জায়গায় বসে চা খায়, আড্ডা দেয়। ছি, আমার ভাবতেও লজ্জা লাগতেছে। আমার জাস্ট ওকে অসহ্য লাগতেছে। আজকে বাসায় আসুক। আলামিন দাঁড়াও, এদিকে আসো। বসবা না, এখানেই দাঁড়াও। তোমার এই নোংরা শরীর নিয়ে সোফায় বসবো না। তুমি কি ইদানিং রাস্তাঘাটে ফুটপাতে বসে চা খাওয়া শুরু করছো? নোংরা পরিবেশে আড্ডা দেওয়া শুরু করছো?
এটা ইদানিং কোথায়? আমার যখন বোঝ হয়েছে তখন থেকে আমি এসব টং দোকান বসে চা খাই, আর তাছাড়া এরকম পরিবেশে আমি চলাফেরা করি।
What nonsense! এইসব পরিবেশে বসে চা খাই, এদের সাথে চলাফেরা করি, মানে তোমার স্ট্যাটাস, তোমার ক্লাসের সাথে এগুলো যায়? লিসেন, তুমি আজকে বেডরুমে ঢোকার আগে বাইরের ওয়াশরুম থেকে ভালো মতো শাওয়ার নিয়ে তারপর রুমে ঢুকবা, আর তোমার এসব নোংরা কাপড় চোপড় ওইখানে ছেড়ে আসবা।
আচ্ছা ঠিক আছে।
আর আমি বলি কি, তুমি এক কাজ করো, তুমি বেডরুমে শো, আমি বরঞ্চ ওই পাশের রুমে গিয়ে শুই। তোমার সাথে আমার জাস্ট বেড শেয়ার করতে ইচ্ছেই করতেছে না।
কি বলছো? পাশের রুমে বেড অনেক শক্ত, ওটাতে ঘুমালে তোমার ব্যথা লাগবে। তার চেয়ে বরং তুমি তোমার রুমে ঘুমাও, আমি পাশের রুমে ঘুমাবো।
ঠিক আছে, অ্যাজ your wish, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। আমার জাস্ট তোমাকে সহ্য হচ্ছে না। Just go to hell. চোখের সামনে থেকে যাও আমার। আর শোনো, ভালো মতো ফ্রেশ হয়ে তারপর রুমে ঢুকবা। অসহ্যকর।
ম্যাডাম আসতে পারি?
জি আসুন।
আসলে ম্যাডাম স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি, তাহলে কি স্যার যাবেন না?
না, আপনার স্যার যাবে না।
আসলে ম্যাডাম পার্টিতে স্যারকে আর আপনাকে একসাথে ইনভাইট করেছিল, তাই বললাম আর কি।
দেখুন, সবার পার্টনার যে ফ্রি থাকে এমন তো না, তাই না? কেউ কেউ তো বিজি থাকতে পারে, কেউ তো সিক থাকতে পারে, কিংবা কেউ দেশের বাইরেও থাকতে পারে, রাইট?
জি ম্যাডাম, তা তো হতেই পারে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি নিচে গিয়ে গাড়িতে বসুন।
ঠিক আছে।
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে লেট হবে।
ওকে যাও।
আর তুমি তুমি সারাক্ষণ কি করো এসব বাসার মধ্যে বসে বসে? হ্যাঁ, রং তুলি নিয়ে সারাক্ষণ আঁকিবুকি করতে থাকো, তোমার আর কোনো কাজকর্ম নাই? তুমি আর কোনো কিছু করতে পারো না?
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে যাও না, আমার জাস্ট অসহ্য লাগে তোমাকে, জাস্ট অসহ্য লাগে। আমার বান্ধবীদের হাজবেন্ডরা কত বড় বড় বিজনেসম্যান তুমি জানো, ওরা কত কিছু করে, আর আমার হাজবেন্ড কি করে? সারাক্ষণ বসে বসে রং তুলিতে ছবি আঁকে। আমি সব জায়গায় ছোট হয়ে থাকি, আমি কখনো বড় গলায় কথা বলতে পারি না যে আমার হাজবেন্ড অমুক, আমার হাজবেন্ড তমুক, কিচ্ছু বলতে পারি না। কেন জানো? তোমার জন্য, তোমার জন্য সব জায়গায় আমার ইনসাল্ট হতে হয়। আরে তুমি কিছু একটা করো, লাগলে আমার কাছ থেকে টাকা নাও, আমার কাছ থেকে হেল্প নাও, অথবা আমার বিজনেসটা তুমি দেখো, সেটাও তুমি করতে পারো না। তোমার আসলে না কোনো যোগ্যতাই নাই। তুমি কি হতে চাও? একটা চিত্রশিল্পী হতে চাও। চিত্রশিল্পীর কোনো দাম আছে এই জামানায়? হ্যাঁ, আমি তোমার সাথে কথাই কেন বলতেছি, আমার জাস্ট বিরক্ত লাগে তোমাকে, অসহ্যকর।
শিবু সাহেব, আসার জন্য ধন্যবাদ। আর আপনার ম্যাডাম আসবে তো?
হ্যাঁ ম্যাডাম চলে আসবে, ম্যাডাম আসলে একটু পার্লারে গেছে তো, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
হ্যালো ম্যাডাম, চলে আসছেন?
জি স্যার, আমি চলে এসেছি। আর thank you so much এত সুন্দর একটা পার্টিতে আমাকে ইনভাইট করার জন্য। I am really happy.
আপনি অনেক কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনার সাহেবকে দেখছি না, উনি কোথায়?
উনি আসলে একটু বিজি, দেশের বাইরে গেছে।
Oh no, my bad luck.
No no sir, it's okay.
আচ্ছা, আপনাকে পরিচয় করে দেই। হ্যালো এভরিওয়ান, ইনি হচ্ছে মিস তন্নি, ইয়াং লেডি, না বড় একটি IT firm আছে। ইনি দুনিয়া জুড়ে বড় বড় শপে কাজ করে থাকেন। আপনারা তো সবাই ওনাকে চিনতে পেরেছেন, আর উনি আসাতে আমরা সবাই খুশি হয়েছি।
এক্সকিউজ মি স্যার, আপনারা কথা বলুন, আমি একটু আসতেছি। হ্যাঁ,
ওকে ফাইন। আসলে আপনাদের জন্য এই আয়োজনটা করা।
আলামিন, তুমি এখানে কি করছো? কাম অন, এটা আমার পার্টি, প্লিজ এখানে আমাকে তুমি ছোট করো না। আর এসব কি ড্রেস আপ পরে আসছো তুমি? এসব কোনো ড্রেস হলো পার্টিতে আসার মতো? ছি, লজ্জা আমার মাথা হেট হয়ে যাবে। সবাইকে আমি বলেছি তুমি দেশের বাইরে গিয়েছো। আর প্লিজ তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাকে সবার সামনে এভাবে ইনসাল্ট করো না, প্লিজ লিভ।
আরে আলামিন সাহেব যে, আমার কি সৌভাগ্য যে আপনি আমার পার্টিতে আসছেন। Please come in. আপনি যে আমাদের এই পার্টিতে আসবেন, সিরিয়াসলি আমি বিশ্বাসই করতে পারতেছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, ইনি হচ্ছেন মিস্টার আলামিন শিকদার, একজন বিখ্যাত চিত্রশিল্পী।
আর আমি যখন দুবাইতে ছিলাম তখন আলামিন সাহেবের অনেক নাম শুনেছি, আর ওনার হাতে আঁকার ছবি দেশ বিদেশে ছড়িয়ে গিয়েছে। আর আমাদের প্রতিষ্ঠানে যতগুলো ছবি দেখছেন আপনারা, সবই ওনার হাতে আঁকা। আর তাছাড়া উনি একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার, ওনার ছবি দিয়েই আমাদের প্রতিষ্ঠানটা সুন্দর করে সাজানো হয়েছে। আর ওনার হাতে যে এত পরিমাণ কাজ, ওনার হাতে কাজ করানোর জন্য অনেক বড় বড় কোম্পানি সিরিয়াল দিয়ে থাকে, আর ঠিক একই কাজ অন্যান্য কোম্পানিরা কাজ করার জন্য বসে থাকে। দেখেন মাশাআল্লাহ, ওনার কাজের কোনো অভাব নেই। আর তাছাড়া উনি কিন্তু সব পার্টিতে যায় না, আর ওনাকে পেয়ে আমি আজ ভীষণ খুশি হয়েছি। আর আপনাকে অনেক ধন্যবাদ আমার পার্টিতে আসার জন্য মিস্টার আলামিন শিকদার।
আপনাকেও ধন্যবাদ।
আর আমরা যার জন্য অপেক্ষা করছিলাম ইনি সেই আলামিন শিকদার। তাহলে আমরা অনুষ্ঠানটা শুরু করতে পারি।
ম্যাম আসতে পারি?
Please come in, sit down.
Thank you ma'am.
আচ্ছা, আমাদের ইন্টেরিয়র ডিজাইনারের সাথে কথা হয়েছে?
জি ম্যাডাম, কথা হয়েছিল, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন যে ওনারা কাজটা করবেন না।
কেন? ওনাদের আগের পেমেন্ট কি ঠিকমতো ক্লিয়ার করেননি?
হ্যাঁ ম্যাডাম, বিল ক্লিয়ার করেছিলাম,
তাহলে?
কিন্তু ওনাদের ম্যানেজার বলল ওনারা কাজটা করতে পারবে না, ওনারা নাকি খুব বিজি।
ওনারা তো আমাদের আগের অফিসের কাজটা খুব সুন্দর করে করেছিল, আর সবাই সেটা খুব পছন্দ করেছিল। আমি চাই আমাদের এই অফিসের কাজটাও ওনারাই করুন। আর আপনি এক কাজ করুন, আপনি ওনাদের কোম্পানির মালিকের সাথে কথা বলুন।
হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম ম্যাডাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন ওনাদের মালিক নাকি খুব ব্যস্ত মানুষ, তাই উনি এখন কথা বলতে যাচ্ছেন না।
আপনি একটা কাজ করুন, আগামীকাল ওনাদের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি কোম্পানির মালিকের সাথে কথা বলতে চাই, কারণ আমি চাই আমাদের অফিসের কাজটা ওই কোম্পানি করুক। আর ওদের কাজ আমার অনেক পছন্দ। যেভাবেই হোক, যে উপায় হোক, কাজটা তাদেরকে দিয়ে করাতে হবে। যান, আপনি গিয়ে একটা ব্যবস্থা নিন।
ঠিক আছে ম্যাডাম, আমি তাদের সাথে কথা বলছি।
ঠিক আছে।
স্যার, আসতে পারি?
জি আসুন।
স্যার, আপনি লাস্ট যে কোম্পানির কাজটা না করে দিয়েছিলেন ওই কোম্পানি সিইও আসছে, আপনার সাথে নাকি দেখা করতে চায়।
কি বলছেন? আমি তো বললাম যে আমরা এখন কোনো কাজ নিতে পারবো না, আপনি সেটা তাদেরকে বলেননি?
জি স্যার, বলেছিলাম, কিন্তু তারপরও তাদের কোম্পানি সিইও আসছে, আপনার সাথে সরাসরি কথা বলতে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ডাক দেন।
ম্যাম আসুন। স্যার, উনি হচ্ছে তন্নি প্রোডাকশনের সিইও।
মিস্টার শামীম, আপনি আসুন।
জি স্যার, thank you.
জি বসুন।
আলামিন, তুমি এখানে?
জি বলুন, আপনার জন্য কি করতে পারি?
অ্যাকচুয়ালি আমাদের আগের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা তো আপনারাই করেছিলেন, তো আমরা চাচ্ছিলাম এইবার অফিসের ডিজাইনটা আপনারাই করুন।
আসলে আমরা বিগত অনেকদিন যাবৎ অনেক কাজ করেছি, তাই এখন আমরা চেয়েছিলাম একটু রিল্যাক্সে থাকতে, তাই আমরা এর মধ্যে আর কোনো কাজ নিতেছিলাম না। যেহেতু আপনি অফিসে চলে এসেছেন তাই আপনাকে আর ফিরাবো না, আমরা আপনার কাজটা করব।
Thank you so much.
You are most welcome.
আজকে তাহলে আসি,
চা খেয়ে যান।
অন্য কোনো দিন খাবো।
তাদের কি অবস্থা, কেমন চলতেছে কাজ?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, আর এখন হাতে অনেক কাজ আছে।
তুই তো আমার রাখলি না তোর সাথে।
তোরে আমি কত করে বলছি তুই আমার কাজটা শেখ, তুই যদি আমার কাজ না পারস তাহলে আমি তোর কেমনে রাখবো?
আপনি?
আমি আলামিনের ওয়াইফ। অ্যাকচুয়ালি আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনাদেরকে দেখে মনে হলো আপনাদের সাথে বসে একটু আড্ডা দিয়ে যাই। বসি?
হ্যাঁ অবশ্যই বসেন। আচ্ছা ভাবি, কি খাবেন বলেন?
চা খাবো।
রং চা না দুধ চা?
রং চা।
এই মামা, তিনটা রং চা দাও তো। মামা বস। হ্যাঁ তবে নেন।
Thank you.
বন্ধু নে। আসলে ভাবি, বিশ্বাসই হচ্ছে না যে আপনি আমাদের সাথে আড্ডা দেবেন। জানেন আলামিনকে আমি কতবার করে বলছি আচ্ছা বাসায় নিয়ে যা, বাসায় নিয়ে যা, ও আমাকে বাসায় নিয়ে যায় না। আর জানেন আপনার সাথে পরিচয় হওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ও আমাকে পরিচয় করিয়ে দেয় না। আর জানেন ও বলে আপনি নাকি অনেক বড় বিজনেসম্যান, আর আপনি নাকি এই পরিবেশে আমাদের সাথে আড্ডাই দেবেন না। কিন্তু ও যা বলছে সবই ভুল, আপনি একটা মাটির মানুষ।
আপনাকেও ধন্যবাদ।
আরে তুই যে আমাকে এইভাবে সারপ্রাইজ দিবি আমি কখনোই ভাবিনি। ভাবি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
আরে it's okay, আমার কাছে খুব ভালো লাগছে আপনাদের সাথে এরকম খোলা আকাশের নিচে টং দোকানে বসে চা খেতে। আমি কিন্তু এখান থেকে মাঝে মাঝে চলে আসবো।
অবশ্যই, কেন নয়।
এই নাও তোমার চা।
Thank you.
আচ্ছা, আমাকে একটা জিনিস শিখাবা?
কি শিখবা?
ছবি আঁকা।
তুমি ছবি আঁকা শিখবে? কি বলছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। কারণ আমি ছবি আঁকি এজন্য তুমি আমার কত কথা বলো, এটা ছোটদের কাজ, এটা বাচ্চাদের কাজ, আর এই কাজে কোনো সম্মান নেই, এটা দিয়ে কিচ্ছু হবে না। আর তাছাড়া আমি ছবি আঁকি এজন্য তুমি সমাজের কাছে, তোমার বান্ধবীদের কাছে ছোট হচ্ছ, আর তুমি বলছো তুমি ছবি আঁকা শিখবে। ও, বুঝতে পেরেছি, তুমি আমার সাথে দুষ্টামি করছো।
না, সত্যি বলতেছি, আমাকে ছবি আঁকা শিখাবা? দেখো, I am really sorry, আমি না বুঝে তোমার সাথে অনেক মিসবিহেভিয়ার করে ফেলেছি। আসলে আমি তো তখন জানতাম না যে ছবি আঁকা এত সম্মানের পেশা। আমি ভাবতাম তুমি সারাক্ষণ রং তুলি দিয়ে কি না কি আঁকো। আর তাছাড়া আমি ভাবতাম আমার বান্ধবীরা এটা নিয়ে অনেক মজা নেবে, আমার সাথে হাসাহাসি করবে, কারণ ওদের বয়ফ্রেন্ডরা, ওদের হাজব্যান্ডরা অনেক বড় বড় বিজনেসম্যান, অনেক কিছু করে, আর তুমি সামান্য ছবি আঁকো। কিন্তু যখন আমি জানতে পারলাম যে চিত্রশিল্পী হওয়া অনেক বড় একটা ব্যাপার, অনেক গর্বের ব্যাপার, বিশ্বাস করো, যখন আমার ফ্রেন্ড সার্কেল, আমার অফিস কলিগ, বস সবাই তোমাকে বাহবা দিচ্ছিল, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছিল, আমার এত ভালো লাগছিল। প্লিজ তুমি যা হয়েছে সবকিছু ভুলে যাও, আমাকে মাফ করে দাও প্লিজ, I am really sorry.
আচ্ছা ঠিক আছে,
তুমি আমাকে ছবি আঁকা শিখাবা না কিনা বলো?
ওকে ঠিক আছে, তো বলছি শিখাবো।
না, এখন শিখাবা। আসো তো, আসো।
আর